আসসালামু আলাইকুম। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমি আমারও নিজের জমিতে এসেছি। আজকে আমার ভুট্টার বয়স হচ্ছে 53 দিন বয়স। আপনাদের আমি যে জিনিসটি দেখাতে যাচ্ছি যে 53 দিন বয়সে আসলে কি কি প্রয়োগ করবেন আর কি কি প্রয়োগ করবেন না। এখন যেহেতু আমার ভুট্টার 53 দিন বয়স হয়েছে, সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে যদি একটা পাতা, এই যে আমি যে হাইট, হ্যাঁ, আমার মাথা সমান হয়েছে মোটামুটিভাবে সবগুলা গাছেই। আরেকটা বিষয়, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে বড় বড় পাতাগুলা মোটামুটিভাবে কিন্তু আলহামদুলিল্লাহ গ্রোথ হিসাবে খারাপ না। এই যে বুকে আসতেছে, যদি আমরা আর একটু ইয়ে যাই, আপনাদের যদি আমি দেখাই আর কি, মোটামুটি আমার কিন্তু এই যে প্রত্যেকটা গাছ মোটামুটিভাবে প্রায় আমার মাথায় আর কি, মাথা খাওয়া খাওয়া হয়েছে আর কি, এক বুক হয়ে গেছে অলরেডি। এখন যে জিনিসটা আসলে ম্যাজিক, আপনারা যারা নতুন ভুট্টা চাষি, আপনাদের যে জিনিসটা খুব জানা জরুরি, যারা আপনারা খুব দ্রুত হতাশ হচ্ছেন তাদের জন্য বলতেছি। মূলত ভুট্টা 30 দিন বপন থেকে শুরু করে 30 দিনে যতটুকু না বৃদ্ধি পায়, আপনার ভুট্টা 30 দিন থেকে এরপরে তার চেয়ে একদিনে বেশি বৃদ্ধি পায়। অর্থাৎ এক মাসে ভুট্টা যতটুকু না আপনার লম্বা মোটা গাছ কালো হবে, তার চেয়ে আপনার 30 দিন যখন ভুট্টার বয়স পার হবে, একদিনই মনে হবে যে আপনার প্রায় 30 দিন মানে 15 দিনের ভুট্টা যে লম্বা হওয়ার কথা তেমন হচ্ছে। অর্থাৎ ডে বাই ডে পরিবর্তন দেখতে পারবেন। আপনারা যারা এখন হয়তো ভুট্টার বয়স 35 দিন বা 40 দিন, এই মুহূর্তে খুব হতাশায় আছেন, তাদের জন্য মূলত আসলে এই ভিডিওটি, যে আপনারা টেনশনের কিছু নেই। ভুট্টার যখন শিকড় একবার হয়ে যাবে, তারা যখন ভুট্টার যে খাবারগুলো আছে, জমিতে যে খাবারগুলো আপনারা দিয়ে রেখেছেন, সে খাবারগুলা যখন একবার খাওয়া শুরু করবে, আপনারা দেখবেন যে ভুট্টার গাছ এত বাড়তে থাকবে যেটা আপনার বলার বাইরে। আমি কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে আমার ভুট্টার বয়স মানে কিছুদিন আগে আমি আপনাদের দেখিয়েছিলাম আমার ভুট্টার সাইজগুলা, কিন্তু ওই দিন আর আজকের যে কম বেশিটা কিন্তু অনেক ডিস্টেন্স। এই কয়দিনের ভিতরে দেখতে পাচ্ছেন যে আসলে ভুট্টা কতটুকু ডিস্টেন্স হয়েছে। এ কারণে আপনারা হতাশ হবেন না। আমি কিন্তু এর মধ্যে আর কোনো কিছু প্রয়োগ করার সুযোগই পাইনি, যদিও আমি চাচ্ছিলাম যে কিছু সার প্রয়োগ করব, কিন্তু সেই সুযোগটা কিন্তু হয়নি। কিন্তু এই মুহূর্তে আসলে কি করতে হবে বা কি প্রয়োগ করতে হবে সে বিষয়টি আসলে আপনাদের বলতেছি যে এই মুহূর্তে আপনারা চাইলে ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। আর যদি মনে হয় যে না, আলহামদুলিল্লাহ ভুট্টার গাছ ভালো আছে, কালার ভালো আছে, A to Z ভালো আছে, তাহলে আমরা এখন কি করব? সেক্ষেত্রে বাংলা ডিএপি নামে একটা ড্যাপ সার পাওয়া যায়। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে চট্টগ্রাম যে রাঙ্গাদি একটা বাংলা ডিএপি রয়েছে, এই সারটা যদি আপনারা প্রয়োগ করেন, আপনার ভুট্টার ইউরিয়া সারের ঘাটতি তো পূরণ হবেই, ফসফেটের ঘাটতিও কিন্তু পূরণ হবে। আর এই সারটার কিন্তু গুণটা একটু ভিন্ন, অন্য অন্য সারের চেয়ে গুণটা একটু ভিন্ন। আপনাদের ভুট্টার যাদের গ্রোথ এখনও কম রয়েছে, আপনারা বিঘা প্রতি 30 কেজির মতো যদি এইটা প্রয়োগ করেন, আমার মনে হয় আপনার ভুট্টায় আর কোনো সমস্যা দেখা দেবে না। আপনাদের যাদের মনে হচ্ছে যে ভুট্টার গ্রোথ কেন জানি একটু কম, তাহলে সরাসরি আপনারা আর রাঙ্গা দিয়া যে ডিএপিটা রয়েছে, হয়তো দাম একটু বেশি নেবে তুলনামূলকভাবে, আপনার এই ডিএপিটা যদি প্রয়োগ করেন, জমি যদি একেবারেই খারাপ হয়, যে জমিগুলো একদমই খারাপ, ভুট্টা চাষের অনুপযোগী, সেক্ষেত্রেও কিন্তু এটা অনেক ভালো কাজ করে। তাই আপনারা যারা ভিটামিন দেওয়ার পরও ভালো রেজাল্ট পাচ্ছে না, তাদের জন্য মূলত এই ডিএপিটা দিতে পারেন। আর যাদের ভালো আছে তারাও দিতে পারেন, এটা ফলনের জন্য ভালো করবে এবং আপনার গাছকেও ভালো রাখবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আগে বলেছিলাম আপনাদের কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট করেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো সে বিষয়ে ভিডিও করার জন্য। আসসালামু আলাইকুম।